হ্যাঁ, সব কথা ঠিকই আছে। কেমন উঠাইলি?
এটা বললাম না কাহিনী, এমনি এমনি।
এই বন্ধু, তুই তো অনেক চালাক রে।
চল।
ভালোই।
আরে শালা, মানি ব্যাগ কি উপরে ধাক্কা লাগছে, মানি ব্যাগ কেমন লেগে গেছে। ধুর শালা, মানি ব্যাগে আসিল বাকি একটা কাম হইলো, মানি ব্যাগ লয়ে গেল গা।
মানি ব্যাগটা অনেক কোথা দেওয়া যায়, অনেক টাকা পয়সা মনে পামু। এত কষ্ট করলাম মাত্র পঞ্চাশ টাকা লাগিয়া।
বোন, মায়ের জন্য চিকিৎসার টাকা এখনো জোগাড় করতে পারিনি। আমি নিজেও দুদিন ধরে কিছু খাই না। চেষ্টা করছি টাকা ম্যানেজ করার জন্য, চিন্তা করিস না।
আর দেখি বানা ঠিক করবো আমার।
হ্যালো, হ্যাঁ বোন, কি হয়েছে বল? ও মার সমস্যা, মার সমস্যা তো আমি তো জানি। মানে আচ্ছা, আমি চেষ্টা করতেছি দি টাকা আজকের ভিতরে রেডি করে আমি টাকা পাঠাই দিব। ও মার অবস্থা বেশি খারাপ। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি চেষ্টা করতেছি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি যেমনি হোক টাকা ব্যবস্থা করে আজকে বিকালের মধ্যেই টাকা নিয়ে আমি হাসপাতালে চলে আসবো। আচ্ছা আচ্ছা, তুই বোন কোনো চিন্তা করিস না, ঠিক আছে? তুই মার খেয়াল রাখিস, হ্যাঁ? আর কোনো চিন্তা করিস না, আমি যেমনি হোক টাকা ব্যবস্থা করে আজকে হাসপাতালে চলে আসবো। তুই মার দিকে খেয়াল রাখিস, কোনো সমস্যা হলে আমাকে ফোন this. আচ্ছা ঠিক আছে। টাকা কই পাই, কেমনে কি করি বুঝতে পারতেছি না কিছু, কেমনে কি করবো, অনেকগুলো টাকা দরকার, কিন্তু মানি ব্যাগটা সরে নিয়ে গেল। হ্যালো, কি কোন ধান্দা পানি কিছু হয়েছে নি?
হ্যালো বস। ও বস, ধান্দা পানি তো কিছু হয়েছে বস, একটা সমস্যা আছে, আমার কিছু টাকা লাগবে।
দুদিন পর পর টাকা লাগে কেন তো?
না বস, দেন কিছু টাকা লাগবে আমার।
আচ্ছা ঠিক আছে, টাকা পাঠাই দিতেছি, তো বেতন থেকে কিন্তু টাকা কাটে রাখা হবে।
আচ্ছা বস, সমস্যা নাই, কাটেন।
আচ্ছা ঠিক আছে, আমি টাকা পাঠাই দিতেছি।
আচ্ছা বস।
এই টাকা পয়সা যখন কই পাই, বইনে ফোন দিল, মা অসুস্থ হাসপাতালে আছে, কিন্তু মানি ব্যাগটা চুরি লেগে গেল, কেমনি যে কি করি।
ভাই, আপনি মনে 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 আমার কাছে আছেন। হ্যাঁ ভাই, আপনার মানি ব্যাগ।
ভাই মানি ব্যাগ আপনি নিয়ে গেলেন, আবার দিয়ে দিতেছেন।
না ভাই, আপনার সব সমস্যার কথাই আমি শুনছি। ভাই ধরেন, আপনি আমার অনেকদিন ধরে কিছু টাকা নাই, এখানে বিশ হাজার টাকা আছে, ধরেন ভাই এটি রাখেন। এই আপনার মানি ব্যাগ, আপনার মা চিকিৎসা করেন আছে কিছু পাই।
ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা ভাই, সমস্যা নাই।
<laughs> যাক, ভালোই বলদ বানাইলাম, বলদ বানাইয়া ভালোই টাকা ইনকাম করে নিলাম। যাক, আজকের মধ্যে ধান্দা পানি ভালোই এলো। তো আর কোর্টের মক্কেল বানায় ধান্দা পানি করা যায় কিনা সে চিন্তা করতে হইবো। <laughs> কেমনে ধান্দাবাজি। কি রে, এত দেরি হলো আইতে?
আরে একজন হলো ধাক্কা লাগছিল, এর লাগে আইতে ধীরে।
তোর টাকা পয়সা আনছিস নি তুই?
আমার মানি ব্যাগ কো দেখছো বন্ধু, একজন হলো ধাক্কা লাগছে, মানি ব্যাগ চলে গেছে।
মানে তো লেগে গেছে মানে?
ওই একজন হলো ধাক্কা লাগছিল, মানি ব্যাগ চলে গেছে।
ও কাহিনী হলো ওইটা। তো শুন, আমি যা- আমি যা কই এমনি করলেই টাকা ওঠান যাবো। চল।
Oh my God.
বলদ বানায় তো ভালো টাকা লই নিলাম, আমাদের টাকা মাইরা তোরা খাবি। যাক, তো বন্ধুদের মানি ব্যাগটা মাইরা নিয়ে গেছিল, তোর একটা ফোন দেওয়া দরকার। ও বন্ধু যাতে ফোন দিয়ে দিস. হ্যাঁ হ্যালো বন্ধু, হ্যাঁ টাকা তো উঠে লাইছি। তো এক কাজ করো, ওই যে জায়গায় দেখা করছিলাম না, ওই জায়গায় আসো, তোমার লগে কথা আছে আবার। ওই জায়গায় আসো তো, আমি আইতাছি। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
দিলা এত হইলো, এখন আইলো না। বন্ধু আমার কি করতাম? কিরে বন্ধু আইছো
দেখছিস তো, টাকা তো উঠে লাইছি।
কেমনে?
এই দেখ তো সব টাকা আছে নিয়ে দেখ তো, এটাই গেল।
সব কথা তো ঠিকই আছে, কেমনে উঠাইলি?
এসব বললাম না কাহিনী এমনি এমনি।
বন্ধু তুই তো অনেক চালাক রে।
চল।